একটা সময় ছিল যখন কোনো প্রশ্নের উত্তর খুঁজতে হলে লাইব্রেরিতে যেতে হতো, এনসাইক্লোপিডিয়া ঘাটাঘাটি করতে হতো, কিংবা পৃষ্ঠার পর পৃষ্ঠা পড়ে তথ্য খুঁজে বের করতে হতো। সঠিক তথ্য পেতে হলে প্রয়োজন হতো অনেক সময়, ধৈর্য এবং পরিশ্রম। কিন্তু এখন কোনো প্রশ্ন মনে এলেই আমরা বলে ফেলি গুগলে সার্চে। কারণ গুগল এখন শুধু একটি ওয়েবসাইট নয়, এটা হয়ে উঠেছে মানুষের সেকেন্ড ব্রেন। গুগল একটি মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান যার যাত্রা শুরু হয়েছিল একটি সাধারণ সার্চ ইঞ্জিন হিসেবে, কিন্তু সময়ের সাথে সাথে এটি পরিণত হয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী এবং প্রভাবশালী প্রযুক্তি ব্র্যান্ডে। বর্তমানে গুগল শুধু একটি সার্চ ইঞ্জিন নয়, এটি আমাদের email, map, cloud storage, video sharing, mobile operating system, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অসংখ্য ডিজিটাল সেবার অপরিহার্য হয়ে উঠেছে। গুগলের মালিকানা বর্তমানে প্রযুক্তি হোল্ডিং কোম্পানি অ্যালফাবেট ইনকর্পোরেশনের অধীনে রয়েছে। এটি এমন একটি ব্র্যান্ড যা প্রতিদিন কোটি মানুষের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। চাকরি, শিক্ষা, যোগাযোগ কিংবা বিনোদন, প্রতিটি ক্ষেত্রে গুগল এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। 1998 সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির দুই প্রতিভাবান ছাত্র Larry Page এবং Sergey Brin শুরু করেন একটি গবেষণামূলক প্রজেক্ট যার নাম ছিল ব্যাকরাব। তাদের এই উদ্যোগের মূল লক্ষ্য ছিল ইন্টারনেট জগতে ছড়িয়ে থাকা অগণিত তথ্যকে একত্রিত করা, যাতে মানুষ সহজেই প্রয়োজনীয় তথ্য খুঁজে পায় এবং তার ব্যবহার আরও সহজকর হয়। ব্যাকরাব প্রকল্পটি একটি সার্চ অ্যালগরিদম নিয়ে কাজ করছিল। এই উদ্ভাবনী ধারণাই পরবর্তীতে পরিণত হয় গুগলে। গুগলের প্রতিষ্ঠার পিছনে ছিল এক স্বপ্ন, বিশ্বের সব তথ্যকে একত্রিত করা এবং তা সবার জন্য সহজলভ্য করা। প্রথম দিকে Larry Page এবং Sergey Brin যখন তাদের উদ্ভাবিত সার্চ ইঞ্জিনের পরিকল্পনা নিয়ে বিভিন্ন কোম্পানির দ্বারস্থ হন, তখন কেউই এ পরিকল্পনার সম্ভাবনা বুঝে উঠতে পারেনি। অনেকেই ভাবতেন এত বড় ইন্টারনেট দুনিয়াকে সংগঠিত করার এই স্বপ্ন বাস্তবতা থেকে অনেক দূরে। ফলে একের পর এক প্রত্যাখ্যানের মুখে পড়তে হয় Larry Page এবং সার্জি ব্রিনকে। কিন্তু তারা থেমে যাননি। অবশেষে প্রযুক্তি উদ্যোক্তা অ্যান্ডি বেল্টসমিথ এর কাছ থেকে $1,00,000 একটি চেক পান, যা গুগল ইনকর্পোরেশনের আনুষ্ঠানিক যাত্রা শুরু করে। সেই ছোট অফিস ঘর থেকে গুগল গ্লোবাল জার্নি শুরু করে। 2000 সালে AdWords দিয়ে গুগল প্রযুক্তির জগতে নতুন এক দিগন্তর সূচনা করে। AdWords একটি স্বয়ংক্রিয় অনলাইন বিজ্ঞাপন ব্যবস্থা, যেখানে ব্যবসায়ীরা নির্দিষ্ট কিওয়ার্ড অনুযায়ী তাদের পণ্যের বিজ্ঞাপন দিতে পারতেন। ব্যবহারকারীরা সার্চ অভ্যাস ও আগ্রহের উপর ভিত্তি করে বিজ্ঞাপন প্রদর্শনের এই নতুন পদ্ধতি বিপণন জগতে এনে দেয় নতুন বিপ্লব। আর এই ফিচারটি গুগলের আয়ের প্রধান উৎসে পরিণত হয়। অ্যাডওয়ার্ডসের সাফল্য গুগলকে শুধু প্রযুক্তি নয়, বিজ্ঞাপন খাতে এক অন্যতম শীর্ষ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করে। তারা একের পর এক ইনোভেটিভ পণ্য বাজারে এনেছে। গুগল ম্যাপস মানুষের চলাফেরাকে করেছে আরও স্মার্ট, আর গুগল ড্রাইভ এনে দিয়েছে সহজ ক্লাউড স্টোরেজ ও শেয়ারিং সুবিধা। গুগল ট্রান্সলেট ভাষাগত বাধা দূর করেছে। Android OS মোবাইল প্রযুক্তিতে বিপ্লব ঘটিয়েছে, আর গুগল ক্রোম ব্রাউজিংকে করে তুলেছে দ্রুত ও নির্ভরযোগ্য। পরবর্তীতে ইউটিউব অধিগ্রহণের মাধ্যমে ভিডিও কন্টেন্টের জগতে গুগল আধিপত্য প্রতিষ্ঠা করে। গুগল তাদের ব্র্যান্ডকে সবসময় ইউজার ফার্স্ট পজিশনে রাখে। তাদের শুরুতে নেওয়া নীতিগত স্লোগান ছিল don't be evil. Google খুবই দ্রুত আন্তর্জাতিক বাজারে ছড়িয়ে পড়ে। 2000 সালেই তারা 10টি ভাষায় সার্ভিস চালু করে এবং পরবর্তী কয়েক বছরের মধ্যে শতাধিক ভাষায় গুগলের সার্ভিস চালু হয়। বর্তমানে গুগলের সার্চ ইঞ্জিন মার্কেট শেয়ার প্রায় 90%-এরও বেশি। প্রতিদিন গুগলে 8 বিলিয়নের বেশি সার্চ হয়। ইউটিউব, অ্যান্ড্রয়েড এবং Gmail-এর মতো প্ল্যাটফর্মের মাধ্যমে তারা বিলিয়ন বিলিয়ন ইউজারকে সার্ভিস দিচ্ছে। এখন তাদের লক্ষ্য শুধু তথ্য খুঁজে দেওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষের জীবনের প্রতিটি সমস্যার প্রযুক্তি নির্ভর সমাধান তুলে আনা। একটা প্রশ্ন, একটা ক্লিক, আর উত্তর চলে আসে গুগলের মাধ্যমে। আপনি কিভাবে গুগলের সবচেয়ে বেশি ব্যবহার করেন নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও অনুপ্রেরণাদায়ক ব্র্যান্ডের গল্প জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন।